মিথ্যা মামলা দিয়ে স্বৈরাচারে বেগম জিয়াকে তিলে তিলে পারি যে স্বৈরাচারের বিরুদ্ধে।
আসসালামু আলাইকুম, আমরা একটু কথা বলতে পারি আপনার সাথে?
যে বল
কে আছেন বেগম জিয়ার জানাজায় অংশগ্রহণ করতে, সেটা যদি বলতেন। এবং অপসীন নেত্রী হিসাবে বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রথম, সেই হিসাবে যদি আপনি বলতেন যে শেষ জানাজায় তার অংশগ্রহণ করে এবং দেশের স্বার্থে বেগম জিয়া এক চুলো নড়েননি এবং প্রত্যেকটা সম্মুখ সারি ছিলেন স্বৈরাচার বিরোধী আন্দোলনে।
আসসালামু আলাইকুম লড়েন না, হ্যাঁ।
আজ তার শেষ জানাজায় আপনারা এসেছেন, তার ব্যাপারে আপনাদের অনুভূতিটা কি সেটা যদি একটু বলতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি ফেনী জেলা থেকে এসেছি। আলাদা কর্ম ফেনী আমাদের গর্ব ছিল বেগম খালেদা জিয়া। ফেনীতে আমরা সবাই শোকাহত। আমি অসুস্থ ছিলাম, অসুস্থ থাকা সত্ত্বেও আমি বেগম জিয়ার জানাজা পড়ার জন্য খুব আগ্রহের সহিত আমি এখানে এসেছি। তো আমি নিজেকে ধন্য মনে করতেছি আমি এখানে আসতে পেরেছি। বেগম জিয়া এই দেশের জন্য ওনার স্মৃতিচারণ অনেক, যা বলে শেষ করা যাবে না। তবে একটা কথা বলতে পারি যে স্বৈরাচারের বিরুদ্ধে এই দেশের জন্য, গণমানুষের জন্য উনি স্বৈরাচারের বিরুদ্ধে কোনো আপোষ করেননি। স্বৈরাচার এদেশ থেকে বেগম জিয়াকে তাড়ানোর জন্যে অনেক পায়তারা করেছেন, বেগম জিয়া আপোষ করেননি। মিথ্যা মামলা দিয়ে স্বৈরাচারে বেগম জিয়াকে তিলে তিলে।